কিছুদিনের মধ্যেই ত্রিপুরার মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হতে যাচ্ছে তেলিয়ামুড়ার উন্নত প্রযুক্তিতে তৈরি আধুনিক মানের মোটর স্ট্যান্ড, বললেন বিধানসভার সচেতক কল্যাণী সাহা রায়। ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া শহর এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে গোটা মহকুমার সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে তেলিয়ামুড়া নেতাজি নগরে অত্যাধুনিক সুবিধাযুক্ত মোটর স্ট্যান্ড তৈরির কাজ শুরু হয়। প্রায় পাঁচ কোটি টাকার প্রস্তাবিত ব্যয় বরাদ্দকে সামনে রেখে এই নির্মাণ কাজ মোটামুটি সম্পন্ন হয়েছে। গোটা কাজ কোন অবস্থায় রয়েছে, কবে নাগাদ উদ্বোধন করা যেতে পারে, আর কোন জায়গায় কোন বিষয় সংযোজন করা প্রয়োজন কিনা ইত্যাদি বিভিন্ন বিষয় খতিয়ে দেখতে তেলিয়ামুড়া নেতাজি নগরের নির্মীয়মান মোটর স্ট্যান্ড পরিদর্শন করেন স্থানীয় বিধায়িকা তথা ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। তিনি নির্মীয়মান মোটর স্ট্যান্ড চত্বর ঘুরে দেখেন এবং বিভিন্ন বিষয়ে তদারকি করার পাশাপাশি নির্মাণ কাজের সাথে যারা যুক্ত তাদের সাথেও কথা বলেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলতে গিয়ে বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় কি বললেন শুনে নেব।
এটা এই আমাদের তেলিয়ামুড়া মোটর স্ট্যান্ডের জন্য অবস্থিত মোটর স্ট্যান্ডের কাজ সমাপ্তির পথে, ফাইনাল টাচ চলছে, রং রং দেওয়ার কাজ। আগামী কিছুদিনের মধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই নতুন মোটর স্ট্যান্ডের যাত্রা শুরু হবে। সেই সমাপ্তির পথে যে কাজ, এই কাজ পরিদর্শন করতে গোটা মণ্ডল কমিটিকে নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের সঙ্গে মণ্ডলের সমস্ত সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদকরা রয়েছেন, বিস্তারকবাবু রয়েছেন। তো এই রং কী ধরনের হওয়া উচিত, কিভাবে আমরা ইঞ্জিনিয়ারিংদের ইঞ্জিনিয়ার সেল থেকে আমরা মতামত নিয়েছি। আমাদের সাথে executive engineer, S D O, junior engineer ছিলেন। তো আমরা এই সমাপ্তির কাজটা দেখা এবং কবে নাগাদ ইনোগ্রেশন হবে তার বিস্তৃত বিবরণ যেন অনারেবল চিফ মিনিস্টারকে আমরা দিতে পারি, তার জন্য আমরা এসেছি। এবং আজকে তেলিয়ামুড়া বাকি উন্নয়নমূলক কাজগুলিও আমরা ভিজিট করব আমাদের মণ্ডলকে নিয়ে, আমাদের সমস্ত কাউন্সিলররাও যারা যারা আছে সবাইকে নিয়ে এই কাজগুলিও আমরা দেখব। এটাই এই কাজ, এই কারণে এখানে আমরা এসেছি।
ম্যাডাম, এই যে মোটর স্ট্যান্ডের যে অত্যাধুনিক, এটা এটা বাজেটটা কত ম্যাডাম?
বাজেট চার কোটির উপর, প্রায় পাঁচ কোটি।